কি দেখলে? We want justice, but why? ঠিক ঠিকই শুনেছ, আমরা বিচার চাই। আর যেই ছবিটা দেখলে এটা হচ্ছে Panihati Sodepur ট্রাফিক মোড়ের ছবি, কাল রাতের। তো এই বিচার, কিসের বিচার আমরা চাই? এই বিচার চাওয়ার একটাই কারণ, আমরা হারিয়েছি একটা মানুষকে, আমরা হারিয়েছি এই সমাজের একজন চিকিৎসককে। সেই চিকিৎসক, যেই চিকিৎসককে আমরা ভগবান মনে করি, যেই চিকিৎসকের ভরসায় আমরা আমাদের নিজেদের পরিজনকে হাসপাতালে নির্বিঘ্নে রেখে আসি যে তারা সুষ্ঠুভাবে তাদের চিকিৎসা করবেন, কিন্তু সেই চিকিৎসকেরই আজ এই পরিণতি। আর তার জেরেই এই শতাধিক নারীর একত্রিত হয়ে এই রাত দখলের লড়াই। এই লড়াই শুধু আমার একার বা আপনার একার নয়, এই লড়াই আমার আপনার সবার। কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, ধিক্কার জানাই সেই সমস্ত নোংরা মানুষদের যার জেরে পরলোক গমন করতে হলো এই চিকিৎসককে। হ্যাঁ, হয়তো কারোরই কিছু হবে না, হয়তো দোষীরা সাজা পাবে না, হয়তো সমস্তটাই চাপা পড়বে, কিন্তু সাক্ষী থাকবে আমাদের এই পশ্চিমবাংলার মানুষ। আর এই রাত দখলের উপস্থিত সমস্ত নারী, অর্থাৎ আমাদের যারা বোন, দিদি, মা যারাই আছেন, প্রত্যেকে একত্রিত হয়ে এই জমায়েত করার একটাই কারণ, কারণ তারা হারিয়েছে এই সমাজের একজন সম্মানীয় চিকিৎসককে, তাদের পাড়ার মেয়েকে, তাদের ঘরের মেয়েকে, ঘরের লক্ষ্মীকে। আমরা হারিয়েছি আমাদের ডাক্তার দিদিকে, আমাদের বোনকে। তার সাথে হওয়া এই অন্যায়, তাকে এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে Kolkata আরজিকর মেডিকেল কলেজে। তার অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির আবেদন জানিয়েই এই প্রতিবাদ এবং আন্দোলনের আয়োজন করা হয়েছে। আমরা লড়ব, আমরা আরও লড়ব, প্রয়োজনে শতাধিকবার আমরা পথে নামব, কারণ এই লড়াই কিন্তু শুধু আমার বা আপনার নয়, এই লড়াই আমাদের সবার। আজকে আমাদের ডাক্তারদির সাথে হওয়া এই অন্যায়, এটা কাল বা অন্য কোনো সময় যেন কারোর সাথে না ঘটে, সেই দিকে আমাদের সম্পূর্ণরূপে অ্যালার্ট থাকতে হবে। একটাবার চিন্তা করুন তো, অনেকে হয়তো আমার কথা এড়িয়ে যাবেন বা আমার বলা কথাগুলোতে হয়তো হাসবেন। কখনো ভেবে দেখেছেন যে যেই মেয়েটি চলে গেল, যেই মায়ের কোল খালি হলো, তার বাবা মায়ের কী পরিস্থিতি এই মুহূর্তে? আসলে কি জানেন, একটা সময়ের পর আমরা সত্যিই খুব অসহায় হয়ে পড়ি। তখন আমাদের প্রশাসন অথবা রাজ্য সরকারের উপর আস্থা রাখা ছাড়া আর কোনো উপায় থাকে না। অতএব সমগ্র দেশবাসী, সমগ্র রাজ্যবাসী যারা এই ভিডিওটি দেখছেন, সবার কাছে একটাই অনুরোধ, অযথা এগুলো নিয়ে কোনো গুজব রটাবেন না। ধৈর্য ধরুন, পুলিশের উপর আস্থা রাখুন। আমরা এই নরকীয় ঘটনার শেষ দেখে ছাড়ব, কিন্তু আমাদের সবাইকে একসাথে লড়তে হবে। আর এই লড়াই শুধু আমাদের ডাক্তারদের নয়, এই লড়াই আপনার ঘরের মা, বোন, স্ত্রী, এদেরকে বাঁচানোর লড়াই। কাল এই শতাধিক মানুষের ভিড়ে আমিও দাঁড়িয়েছিলাম, কিন্তু কার্যত সেখানে কোনো রকম ভিডিও বানানো প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। তো যার কারণে সেখানে সামান্য কিছু ক্লিপ আমি রেকর্ড করেছি, সেইগুলোই আপনাদেরকে দেখাতে চাই। এটাই হয়তো নারী শক্তি। তারা বিচার চায়, তারা অপরাধীদের শাস্তি চায়, তারা নারী সুরক্ষা নিশ্চিত করতে চায়। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র দেশবাসী অথবা সমগ্র রাজ্যবাসীর কাছে আমি একটাই অনুরোধ রাখব যে নারী সুরক্ষা সুনিশ্চিত করা হোক এই স্বাধীনতা দিবসে। আমরা যা হারানোর, যাকে হারানোর, সেগুলো আমরা তো হারিয়েই ফেলেছি। শত চেষ্টা করেও তাকে আর আমরা ফিরে পাবো না। শুধু তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, ডাক্তার দি, এর শেষ পশ্চিমবাংলার লোক দেখেই ছাড়বে, তুমি চিন্তা করো না। অপরাধীদের শাস্তি হবেই। আমরা অস্ত্র তুলিনি হাতে, আমরা মোমবাতি নিয়েছি, আমরা আন্দোলন করেছি, কোনো রাজনীতির পতাকা নিয়ে নয়, শুধু তোমার জন্য। আজ এত মায়েরা, এত বোনেরা, এত দিদিরা একত্রিত হয়েছে শুধুমাত্র তোমার জন্য। আমরা আছি তোমার পাশে। এর শেষ আমরা দেখে ছাড়ব। এখন শুধু সময়ের অপেক্ষা। আজ আমার এই ছোট ভিডিওতে জানি না আমি কিছু ঠিক বললাম না ভুল বললাম, যদি কোনো অজান্তে ভুল কথা কিছু বলে থাকি তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমাদের ডাক্তারদির শান্তি কামনা চেয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তবে বারবার আমি একটাই কথা বলবো, এই লড়াই কিন্তু আমার বা আপনার একার নয়, এটা আমাদের সবার। আর আমাদের পশ্চিমবাংলার নারীরা একত্রিত হয়ে দেখিয়ে দিয়েছে তাদের ক্ষমতা কতটা। এই লড়াইয়ে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আর আমাদের ঘরের মেয়ে, আমাদের পাড়ার মেয়ে, আমাদের এই ডাক্তার দিদি, তিনি কিন্তু আমাদের মধ্যেই এখনও বেঁচে আছেন, যার জেরেই আমরা তার হয়ে এতটা লড়াই করছি, আর তিনি সারা জীবন এইভাবে আমাদের মধ্যেই থাকবেন। তার নাম অথবা ছবি আমি আমার ভিডিওতে অ্যাটাচ করব না কখনোই। শুধু এইটুকু বলবো, তুমি যেখানেই থেকো ভালো থেকো, আমরা আছি।